Thank you for clicking this video. বন্ধুরা, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে বোর্ডে কি লেখা আছে। যদি আপনি এই সমস্ত সেন্টেন্সগুলি বানাতে পারেন তাহলে বেটার, এবং যদি আপনি না বানাতে পারেন তাহলে আসুন আমরা শিখে নিই এই ক্লাস থেকে যে কিভাবে আমরা এইরকম সেন্টেন্সেস ইংরেজি কথা বলার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। সো দেখুন, সেন্টেন্সগুলি আমরা একবার পড়ে নিই। যখন ইংরেজি বলার পালা আসে তো তুমি হাসা শুরু করো। যখন টাকা দেওয়ার পালা আসে তো তুমি টাকা নেই বলো। ও আমাকে অপমান করেছে তাও আবার বিনা কারণে। তুমি আমাকে গালি দিয়েছো তাও আবার সবার সামনে। আমি লিখে দেব অথবা আমার থেকে লিখে নাও, সে তোমাকে ধোকা দেবে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত সেন্টেন্সগুলি আমরা তিনটি স্ট্রাকচারের মাধ্যমে বানাবো। তো চলুন আমরা সেই স্ট্রাকচারগুলি দেখে নিই এবং সেন্টেন্সগুলি আমরা কিভাবে বানাতে পারি তা জেনে ফেলি। So without further delay, let's start. So দেখুন, উপরের এই স্ট্রাকচার অনুযায়ী আমরা এই সেন্টেন্সগুলি বানিয়েছি। এছাড়াও আপনি প্রচুর সেন্টেন্সেস বানাতে পারবেন অ্যাকর্ডিং this structure. So চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা সেন্টেন্সগুলি বানিয়েছি। যখন ইংরেজি বলার পালা আসে তো তুমি হাসা শুরু করো। When it comes to, যখন কোনো কিছু পালা আসে তো বা সময় আসে তো, এইরকম সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করব, when it comes to. So when it comes to speaking English, যখন ইংরেজি বলার পালা আসে তো তুমি হাসা শুরু করো। You start laughing, you start laughing. তাহলে প্রপার সেন্টেন্সটি হচ্ছে যে when it comes to speaking English, যখন ইংরেজি বলার পালা আসে তো you start লাফিং, তুমি হাসা শুরু করো। সো নেক্সট সেন্টেন্স, যখন তোমার টাকা দেওয়ার পালা আসে তো, অথবা তুমি বলতে পারো যখন তোমার টাকা দেওয়ার সময় আসে তো তুমি টাকা নেই বলো। সাপোজ তুমি কাউকে টাকা ধার দিয়েছো তার বিপদের সময়, এখন তোমার প্রয়োজন, তুমি টাকা চাইতে গিয়েছো তার কাছে, যখনই তুমি যাও সে বলে ভাই আমার কাছে এখন টাকা নেই। সো তাদের জন্য এই সেন্টেন্সগুলি তুমি ব্যবহার করতে পারবে যে when it comes to giving money, যখন টাকা দেওয়ার পালা আসে তো you say I don't have money, যখন টাকা দেওয়ার পালা আসে তো তুমি বলো আমার কাছে টাকা নেই। নেক্সট সেন্টেন্স, যখন পড়ার সময় আসে তো তোমার খিদে লাগে। হ্যাঁ বন্ধুরা, এটিও আমাদের সঙ্গে ঘটে যে আমার পড়তে ইচ্ছা করছে না কিন্তু আমাকে পড়ানো হচ্ছে জোর করে, তখন আমরা বাহানা খুঁজতে থাকি যে আমার খিদে লেগেছে বা আমার ঘুম লাগছে, কোনো না কোনো কিছু আমরা বলে থাকি। তো তাদের জন্য এই সেন্টেন্সটি যে যখন পড়ার সময় আসে তো তোমার খিদে লাগে।
When it comes to studying, যখন পড়ার সময় আসে তো অথবা যখন পড়ার পালা আসে তো, you feel hungry, তোমার খিদে লাগে অথবা তুমি খিদে অনুভব করো। হ্যাঁ বন্ধুরা, এইরকম আমরা প্রচুর সেন্টেন্সেস এই স্ট্রাকচারটির মাধ্যমে ইজিলি বানাতে পারি। সো চলুন এখন আমরা দেখে নিই এই সেন্টেন্সগুলি কিভাবে আমরা বানিয়েছি। প্রথমে আমি আপনাদেরকে বলে দেবো যে এই তাও আবার, তাও আবার এর জন্য আমরা ব্যবহার করব and that too, and that too আমরা ব্যবহার করব তাও আবার এর জন্য। সো চলুন এখন আমরা সেন্টেন্সগুলি দেখে নিই। ও আমার অপমান করেছে তাও আবার বিনা কারণে। প্রথমে আমরা এই সেন্টেন্সটি বানাবো যে ও আমার অপমান করেছে, He insulted me, he insulted me, ও আমার অপমান করেছে। তাও আবার এর জন্য ব্যবহার করব অ্যান্ড that two. বিনা কারণে উইদাউট রিজন, উইদাউট রিজন। তাহলে প্রপার সেন্টেন্সটি হচ্ছে he insulted me and that too without reason, ও আমার অপমান করেছে তাও আবার বিনা কারণে। নেক্সট সেন্টেন্স, তুমি আমাকে গালি দিয়েছো তাও আবার সবার সামনে। প্রথমে আমরা সেন্টেন্সটি বানাবো তুমি আমাকে গালি দিয়েছো, You abused me, you abused me, তুমি আমাকে গালি দিয়েছো। তাও আবার এর জন্য ব্যবহার করব and that too, and that too. সবার সামনের জন্য ব্যবহার করব in front of everyone, in front of everyone. So next sentence, তুমি আমার একা ছেড়ে দিয়েছো তাও আবার মুসিবতের মধ্যে। You left me, তুমি আমার ছেড়ে দিয়েছো একা, alone. You left me alone, তুমি আমার একা ছেড়ে দিয়েছো তাও আবার, অ্যান্ড that two, তাও আবার মুসিবতের মধ্যে, in problem. According this rules, এই রুলস অনুযায়ী আপনার জন্য একটি হোমওয়ার্ক যে সে ফালতু জিনিস কিনেছে তাও আবার ধার করে, সে ফালতু জিনিস কিনেছে তাও আবার ধার করে। সো এটি আপনার হোমওয়ার্ক, এটি আপনি কমেন্ট বক্সে লেখেন। সো চলুন এখন আমরা দেখে নিই কিভাবে আমরা এই সেন্টেন্সগুলি বানিয়েছি উপরের এই স্ট্রাকচার অনুযায়ী, এবং আপনিও কিভাবে এই সেন্টেন্সগুলি ছাড়াও প্রচুর সেন্টেন্সেস বানাতে পারবেন। প্রথম সেন্টেন্সটি হলো আমি লিখে দেব সে তোমার সাথে দেখা করতে আসবে না। আমি লিখে দেবো অথবা আমার থেকে লিখে নাও, এর জন্য আমরা ব্যবহার করব take my words for it, take my words for it, তারপরে সেন্টেন্স আমরা ব্যবহার করব। সো আমি লিখে দেবো সে তোমার সাথে দেখা করতে আসবে না, take my words for it, আমি লিখে দেব, সে তোমার সাথে দেখা করতে আসবে না। She will not come to meet you. She will not come to meet you. তাহলে প্রপার সেন্টেন্সটি হচ্ছে take my words for it, she will not come to meet you. মানে আমি লিখে দেবো অথবা আমার থেকে লিখে নাও, সে তোমার সাথে দেখা করতে আসবে না। চলুন নেক্সট সেন্টেন্সটি, আমি লিখে দেব সে তোমার, আমি লিখে দেব, আমি লিখে দেব সে তোমার ধোকা দেবে। তাহলে আমি লিখে দেবো অথবা আমার থেকে লিখে নাও, এর জন্য আমরা ব্যবহার করব take my words for it. So take my words for it, আমার থেকে লিখে নাও অথবা আমি লিখে দেবো সে তোমার ধোকা দেবে। She will cheat on you. She will cheat on you. So next, তুমি লিখে নাও সে তোমার কথা শুনবে না। মানে তুমি লিখে নাও অথবা আমার থেকে লিখে নাও অথবা আমি লিখে দেবো, একই মানে বোঝাচ্ছে। তাহলে তুমি লিখে নাও এর জন্য আমরা ব্যবহার করব take my words for it. Take my words for it. তুমি লিখে নাও, তোমার কথা শুনবে না, সে তোমার কথা শুনবে না। He will not listen to you. He will not listen to you. So আপনার জন্য একটি হোমওয়ার্ক, আমি লিখে দেবো রানী এবং করিম পরীক্ষায় ফেল করবে। আমি লিখে দেবো রানী এবং করিম পরীক্ষায় ফেল করবে। So at the last I would like to tell you যে যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।